বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় আসার মতো ঠিক আমাদের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ আমাদের যে এমসিকিউ প্রশ্ন আমাদের পরীক্ষাতে চোদ্দোটা আসে সমগ্র বই থেকে, তো ঠিক সেরকমই একটা সমগ্র বই থেকে চোদ্দোটা এমসিকিউ প্রশ্ন নিয়ে একটা মক টেস্ট। অবশ্যই মক টেস্টের সঙ্গে সঙ্গে আমি প্রশ্নগুলোর উত্তরও বলবো এবং তোমরাও কিন্তু যে প্রশ্নগুলো করবো তার উত্তরগুলোর সঙ্গে নিজেদের উত্তরটা একটু মিলিয়ে নেবে এবং কটা উত্তর পারলে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করে কমেন্টে লিখবে, কারণ অনেক ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছি যে কয়েকদিন ধরে কমেন্টে এই কথাগুলো বলছে, স্যার অনেকদিন মক টেস্ট নেন না, একটা মক টেস্ট নেন। যে কারণে ভাবলাম যেটা তোমাদের সামনে একটা মক টেস্ট নেওয়া যেতেই পারে। তবে যেটা মূল উদ্দেশ্য তোমাদের প্রশ্ন জানা এবং প্রশ্ন সম্পর্কে পরিচিত করা, কেমন প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে সে সম্পর্কে ধারণা দেওয়া এই মক টেস্টের মুখ্য উদ্দেশ্য। তো চলো আমরা আজকের প্রোগ্রাম শুরু করি। আজকের প্রশ্ন আমাদের মোট চোদ্দোটি, ঠিক যেভাবে আমাদের মাধ্যমিক পরীক্ষাতে প্রশ্ন আসবে সমগ্র বই থেকেই বেছে চোদ্দোটা প্রশ্ন নেওয়া এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, এমনকি প্রশ্নগুলো কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলো পরপর প্রশ্নগুলো জেনে নিই। প্রথম প্রশ্ন, ক্ষয়সীমা ধারণার প্রবর্তক কে? অপশানে কি কি রয়েছে? L C King, W Hopkins, W Penck এবং পাওয়েল। তো এর মধ্যে উত্তর কোনটি? তোমাদের কিন্তু প্রত্যেকেরই জানা উচিত, কারণ প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক কে? তো আমি উত্তরটা বলে দিই, তোমরা এতক্ষণে নিশ্চয়ই নিশ্চিত হয়ে গেছো। তো উত্তরটা হচ্ছে ঘ দাগ, পাওয়েল কিন্তু মূল উত্তর। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক ছিলেন পাওয়েল। ওকে, চলে আসবো পরবর্তী প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন চলে আসি, বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্ট গর্তগুলিকে কি বলা হয়? বহির্বিধৌত সমভূমি এর মাঝে মাঝে সৃষ্ট গর্ত, ফাঁকা একটা জায়গা যেটা বহির্বিধৌত, ফাঁকা ফাঁকা যে গর্তগুলো রয়েছে সেই গর্তগুলোকে কি বলা হয়? তো যাই হোক, অনেকেই উত্তর জানো, বেশিরভাগ কিন্তু পারবে আশা রাখছি প্রশ্নের উত্তরটা। তো যাই হোক, অপশানে কি কি রয়েছে? কেম, ড্রামলিন, মন্থকূপ নাকি কেটল? তো উত্তরটা কি হবে আমি তোমাদের শেয়ার করি। উত্তরটা হচ্ছে, আবার উত্তরটা হচ্ছে ঘ দাগ, অর্থাৎ উত্তর হচ্ছে কেটল। উত্তরটা কি? কেটল। বহির্বিধৌত সমভূমির মাঝে সৃষ্ট সৃষ্ট যে গর্ত রয়েছে সেই গর্তগুলিকে কেটল বলা হয়। পরবর্তী প্রশ্ন চলে আসি, একদম সহজ প্রশ্ন এবং আমাদের প্রত্যেকেরই পারা উচিত এই প্রশ্নটা। বায়ুমণ্ডলে এন টু এবং ও টু গ্যাসের অনুপাত কত? বায়ুমণ্ডলে N two, N two for nitrogen, O two for oxygen, এই গ্যাসের অনুপাত কত? Two is to one, one is to four, four is to two নাকি four is to one? N two R O two গ্যাসের অনুপাত কত? এই প্রশ্নটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই পারা উচিত, তবুও আমি উত্তরটা বলি। উত্তরটা হচ্ছে ফোর is to one. আবারও বলছি উত্তরটাকে, উত্তরটা হচ্ছে ফোর is to one, যেটা নাইট্রোজেন এবং অক্সিজেন গ্যাসের অনুপাত। পরবর্তী প্রশ্ন চলে আসি, খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বায়ুমণ্ডল থেকে প্রশ্নটা, ডক্টরস ওয়াইন্ড কাকে বলা হয়? চিনুক, হারমাটান, মিস্ট্রাল, সিরক্কো। আমরা ক্লাস এইটেও কিন্তু এই প্রশ্নটা পড়ে এসেছি। একটু যদি পেছনে ঘুরে পেছনে ফিরে একটু মনে করো তাহলে তোমরা দেখতে পাবে যে ক্লাস এইটেও কিন্তু এই প্রশ্নটা আছে, যেটা কিন্তু আমাদের পরীক্ষাতেও খুব ইম্পর্টেন্ট। ডক্টরস ওয়াইন্ড কাকে বলা হয়? চিনুক, হারমাটান, মিস্ট্রাল নাকি সিরক্কোকে? তো উত্তরটা কী হবে আমি শেয়ার করি, যারা জানো তারা তো অবশ্যই জানো। তো উত্তরটা হচ্ছে হারমাটান, অর্থাৎ উত্তর খদাগ, হারমাটানকে ডক্টরস ওয়াইন্ড বলা হয়। চলে যাবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া। খুবই সহজ প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? Grand Bank, Rockfall Bank, Doggers Bank নাকি সেবল ব্যাংক? তো এই প্রশ্নটার উত্তরটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই পারা উচিত। তো আমি এই প্রশ্নটার উত্তর বলতে চাইছি না, তবু বলে দিই। যাই হোক, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম হচ্ছে গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া। ওকে, পরবর্তী প্রশ্ন, সংযোগ জোয়ার হয়, এটা তোমরা পড়েছি আমরা বায়ুমণ্ডলের চ্যাপ্টারে সংযোগ প্রতিযোগ। তো সংযোগ জোয়ার কখন হয়? অষ্টমীতে, সপ্তমীতে, অমাবস্যাতে, পূর্ণিমাতে। সপ্তমীতে তো হবে না, বুঝতেই পারছো। এখন যেটা মূল কথা, অষ্টমী, অমাবস্যা নাকি পূর্ণিমা, এর মধ্যে কোনটা উত্তর? একদম খুব সাবধানে বুঝে শুনে উত্তর করবে। সংযোগ জোয়ার সবসময় কিন্তু হয় কখন? উত্তরটা বলে দিই, উত্তর হচ্ছে অমাবস্যাতে, অর্থাৎ উত্তর হচ্ছে গদাগ। মনে থাকবে, সংযোগ সবসময় অমাবস্যাতে হয়। ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসি। গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটা গৃহীত হয় কত সালে? উনিশশো চুরাশি, উনিশশো ছিয়াশি, উনিশশো সাতাশি, উনিশশো উননব্বই। গঙ্গা অ্যাকশন প্ল্যান কবে, পরিকল্পনাটি কবে গৃহীত হয়? দেখো, পরিকল্পনাটি কবে গৃহীত হয় আর কবে বাস্তবায়িত হয়, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কথাটা খুব ভালোভাবে অনেকে বলবে স্যার আপনার ফোনে তো ইয়া ফোনে বলছি সরি, আপনার অপশানে তো উত্তরই নেই, কিন্তু না, পরিকল্পনাটি কখন গৃহীত হয় এটা কিন্তু একটা আলাদা ফ্যাক্টর। পরিকল্পনাটি কখন গৃহীত হয়? পরিকল্পনাটি গৃহীত হয়েছিল, যারা জানো তারা ভালো, যারা জেনে না জানো না তারা জেনে রাখো, উনিশশো চুরাশি সালে কিন্তু গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনা গৃহীত হয়েছিল, ঠিক আছে। তারপরে পঁচাশিতে কিন্তু সেটা পাশ হয়েছিল। বোঝা গেল কি বললাম? তাহলে উত্তরটা কী হবে? উনিশশো চুরাশি। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতের উত্তরতম স্থান কোনটি? আমরা জানি পূর্ব দিকে কী রয়েছে, পশ্চিমে কী রয়েছে, উত্তরে কী রয়েছে, দক্ষিণে কী রয়েছে। ভারতের এই চারটে দিকের নাম কিন্তু খুব ভালো করে মনে রাখবে। অপশানে কী রয়েছে? কিবিথু, ইন্দিরা পয়েন্ট, গুহার মটর, ইন্দিরা কল। একদম যে চারটে পয়েন্ট দেখতেই পাচ্ছ, যে চারদিকে চারটে পয়েন্টের কিন্তু নাম রয়েছে। তো যাই হোক, আমাদের প্রশ্ন যেটা রয়েছে উত্তরতম, মানে একদম ওপরের দিকে, ওপরের দিকে কী পয়েন্ট রয়েছে? ওপরের দিকে যে পয়েন্টটা রয়েছে তার নাম হচ্ছে, উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ইন্দিরা কল। মনে রাখবে, আমি এটা যখন পড়িয়েছিলাম তখন আমি তোমাদের পড়িয়েছিলাম যে ওপরের দিকে ইন্দিরা ডাকছে, ইন্দিরা কল, আর নিচে রয়েছে ইন্দিরা পয়েন্ট, একদম পূর্ব দিকে রয়েছে গুহার মাটার, আর পশ্চিমে রয়েছে সরি পশ্চিমে রয়েছে গুহার মাটার, আর পূর্ব দিকে রয়েছে কিবিথু, কি তাই তো? চলো এবার তারপরে কোশ্চেনে চলে আসি। মালাবার উপকূলের বালিয়াড়িকে কি বলে? থেরিস, বারখান, লোয়েস নাকি পেনিপ্লেন? মালাবার উপকূলের বালিয়াড়িকে কি বলা হয়? একদমই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলা যেতে পারে, সহজ হান্ড্রেড পার্সেন্ট বলবো না, তবে অনেকেই পারবে প্রশ্নটার উত্তরটা কি আমি বলে দিই। উত্তরটা হচ্ছে থেরিস বলা হয়, মালাবার উপকূলের বালিয়াড়িকে থেরিস বলে। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতের কেন্দ্রীয় বনভূমি সরি ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার কোথায় অবস্থিত? এর নাম দেখলে বোঝা যাবে, কেন্দ্রীয় বনভূমি যোধপুর, দেরাদুন, নাগপুর, কটক। তো এর মধ্যে কোনটি কেন্দ্রীয় বনভূমি কোথায় রয়েছে? কেন্দ্রীয় বনভূমি রয়েছে দেরাদুনে, গবেষণাগার, কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার রয়েছে দেরাদুনে। পরবর্তী প্রশ্ন চলে আসি, সর্বাধিক কফি উৎপাদক রাজ্য, সব থেকে বেশি কফি উৎপাদন কোথায় হয়? কর্ণাটক, কেরল, মহারাষ্ট্র নাকি তামিলনাড়ু? এটাও কিন্তু একটা খুবই সহজ প্রশ্ন। তো সবচেয়ে বেশি কফি উৎপাদন কোথায় হয়? সবচেয়ে বেশি কফি উৎপাদন হয় কর্ণাটক, কর্ণাটকের চিকমালাগুর, যেখানে কিন্তু সব থেকে বেশি পরিমাণ কফি পাওয়া যায়।
চলো তার পরবর্তী কোশ্চেন, বিশুদ্ধ কাঁচামালের সূচক কবে? বিশুদ্ধ কাঁচামাল মানে কি? যে কাঁচামাল আমরা তুললাম, তুলে আমরা শিল্পে নিয়ে আসলাম, কিন্তু কোনো পরিমাণ কাঁচামাল নষ্ট হলো না, সম্পূর্ণ কাঁচামাল আমার শিল্পে চলে আসলো, সেগুলোকেই বলা হয় বিশুদ্ধ কাঁচামাল। তাহলে সেই বিশুদ্ধ কাঁচামালের সূচক কত? আমি যদি বিশুদ্ধ কাঁচামালের সূচকটা কি, কথাটা অনেকেই জানো উত্তর, তবুও আমি একটু বললি, বিশুদ্ধ কাঁচামাল হচ্ছে যে কাঁচামাল আমি বয়ে শিল্পে নিয়ে যাবো পুরোপুরি সেই কাঁচামালই থাকবে, সেটাই হলো বিশুদ্ধ কাঁচামাল। বোঝা গেল? ধরো আমি লোহা, আকরিক লোহা একশো কিলো আমি বের করলাম, তাহলে একশো কিলোর মধ্যে আমি লোহা পেলাম দশ কিলো, আর তাহলে নব্বই কিলো তোমার বাদ হয়ে গেল, তাহলে এই আকরিক লোহাটা কিন্তু বিশুদ্ধ নয়। তাহলে বিশুদ্ধ কোনটা? আমি এখান থেকে পাঁচ কেজি কার্পাস উৎপাদন করলাম, আমি যখন শিল্প কারখানায় নিয়ে যাচ্ছি তখন আমি পাঁচ কেজি কার্পাস কারখানাতে নিয়ে গেলাম, তাহলে এই যে কার্পাসটা এটা কিন্তু বিশুদ্ধ কাঁচামাল। বোঝা গেল কি বললাম? তাহলে এবার চলো, বিশুদ্ধ কাঁচামালের সূচক কত? একের বেশি, এক, শূন্য নাকি একের কম? তো উত্তরটা কী হবে? বিশুদ্ধ কাঁচামালের সূচক হচ্ছে সবসময়, একদম মনে রাখবে, উত্তরটা তোমরা সবাই জানো, তবুও আমি বলে রাখি উত্তরটা হচ্ছে এক, কারণ যে মাল আমার তৈরি হলো ঠিক সেই মালই আমার শিল্পে পৌঁছে গেল, এই জন্য সবসময় কাঁচামালের সূচক এক হয়। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতের দীর্ঘতম পাতাল রেল কোন শহরে অবস্থিত? কলকাতা, মুম্বাই, দিল্লি নাকি চেন্নাই? ভারতের দীর্ঘতম সবথেকে বড় যে পাতাল রেলটা সেটা কোথায় আছে? অপশান তোমরা জানো, তবুও আমি উত্তরটা বলে দিই। উত্তর হচ্ছে দিল্লি, অর্থাৎ উত্তর গদাগ। ভারতের দীর্ঘতম পাতাল রেল রয়েছে দিল্লিতে। লাস্ট প্রশ্ন এবং খুবই সহজ প্রশ্ন, উপগ্রহ চিত্র থেকে। উপগ্রহ মানচিত্র প্রস্তুত করে কে? এসওআই, নেটমো, ইসরো নাকি নাসা? উপগ্রহ মানচিত্র প্রস্তুত করে কে? এটাও কিন্তু খুবই একটা খুব সহজ প্রশ্ন এবং একটা ক্লু দিই তোমাদের, এই যে সংস্থাটা, এই সংস্থাটা কিন্তু আমাদের কলকাতাতেই রয়েছে। ওকে, তো চলো আমরা একটুখানি উত্তরটা জেনে নিই। উত্তরটা হচ্ছে কি? উত্তরটা হচ্ছে ন্যাটমো। উত্তরটা কি? উত্তরটা হচ্ছে ন্যাটমো। মনে থাকবে, উত্তরটা ন্যাটমো হচ্ছে সেই সংস্থা যারা কিন্তু উপগ্রহ মানচিত্র প্রস্তুত করে, অর্থাৎ উত্তর হচ্ছে ন্যাটমো। তো আমরা কিন্তু সম্পূর্ণ আমাদের আলোচনায় চোদ্দোটা প্রশ্ন এবং তার উত্তর বিভিন্ন আলোচনা সাপেক্ষে আলোচনা করলাম। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই টাইপের মক টেস্ট যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর কটা প্রশ্নের উত্তর পারলে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।